হাসছিস কেন রে হাবলা?
হাসি নাই তো টেনিদা, কাশতে আসিলাম, গলায় মশক ঢাকছে তো।
এবার একটা জ্যান্ত গন্ডার ঢুকিয়ে দিলে সেটা কি ভালো হবে?
বড় হইব না টেনিদা।
আচ্ছা, ঝুমকোকে গান গাইতে বললে কেমন হয়?
হ্যাঁ?
না, ওর গানের গলাটা খুব ভালো, তাই বলছিলাম।
আচ্ছা, তোর দেখছি খুব দরদের উপর।
হ্যাঁ।
হ্যাঁ?
না, দরদের কি আছে, তোরা কাউকে খুঁজে পাচ্ছিস না তাই বললাম।
ও।
তোরা থামবি? হ্যাঁ, বলছি কে ঝুমকো বলতো?
ওই তো দস্যু পিসি।
ভয় দেখাচ্ছিস, আমায় ভয় দেখাচ্ছিস।
অসভ্য!
এই একবারে অসভ্য এরকম করলে হবে?
টুকিটা ছিল, চল।
টুকি ছিল না?
অসভ্য, ইতর, ছোট লোক। ঝুমকো, ঝুমকো, কোনো দিকে তাকাবে না তুমি, গট গট করে হেঁটে আমার সাথে চলে যাবে। চলে এসো, এসো বলছি।
দস্যু পিসির ভাইজি কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে হাসছে।
এই ঝুমকা কি রে বলে দিতে বাজার ঝুমকা কিরা ঝুমকা কিরা। এই হাসে তো যায় নাই তো।
কে বলেছে?
অসভ্য বেয়াদব ছেলে আবার গান গাইছে।
আমার নামে গাইছি পিসি, একটু দাঁড়াই, একটু শুনি।
ছেড়ে কষ্টিল দেবো ঝুমকো, চুপ করে দাঁড়াবে এখানে। এই এই বেয়াদব ছেলে, আমার ভাইজিকে দেখে গান গাইছো কেন? হ্যাঁ
স্যার, এ রামু দেখা তো গাই নাই পিসি, এমনি গাইতে আসিলাম। গান বাজনার খুব শখ না পিসি, তাই। না গাও না, গাও না, আমি বুবা, আমি বুবা, আমার মুখে ভাষা নাই, কথা নাই, আমি গাও না। অসভ্য তৈরি করে।
সভ্য ছেলে, চলে এসো ঝুমকো।
তোমরা তা কি ব্যাপার, একেবারে সদল বলে?
নমস্কার। আগামী ৬ই নভেম্বর আমাদের মানে দৃশ্যপটের প্রযোজনা টেনিদা একাডেমি মঞ্চে বৃহস্পতিবার সন্ধ্যে 6:30টায়। টেনিদা প্রায় আমরা ৮০টার কাছে শো করেছি, মানে এটা বোধহয় ৭৮তম শো। সেটা সম্ভব হয়েছে একটাই মাত্র কারণে, আপনাদের মানে দর্শকদের আশীর্বাদে, ভালোবাসায়। শুধুমাত্র আপনাদের লালনে আমাদের এই দীর্ঘ যাত্রাপথ।
আমরা সবাই আশা রাখি আপনারা 6 নভেম্বর একাডেমি মঞ্চে আমাদের নাটক টেনিদা দেখতে আসবেন, আমাদের আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকুন।
নমস্কার। আগামী ৬ই নভেম্বর সন্ধে ঠিক 6:30টায় একাডেমি অফ ফাইন আর্টসে দৃশ্যপটের প্রযোজনা টেনিদা। যে টেনিদা আমরা ছোটবেলা থেকে পড়ে বড় হয়েছি, সেই টেনিদা আপনাদের সবার জন্য, ছোট থেকে বড় পর্যন্ত সবার জন্যে মঞ্চে আসছে টেনিদা, সঙ্গে হাবুল, বেলা, ক্যাবলা। নমস্কার।
নমস্কার। আগামী ৬ই নভেম্বর সন্ধ্যে 6:30টায় একাডেমিতে আমাদের নাটক দৃশ্যপট প্রযোজিত টেনিদা। সবাই আসুন, হইচই করুন, দারুণ মজা হবে, কথা দিচ্ছি।